প্রিয় কলিজার দিন ও ভাই বন্ধুগণ, এই গল্পটি এমন একজন মানুষের যার নাম ছিল করিম দিন এবং তার তিনটি মেয়ে ছিল। দুঃখের ব্যাপার ছিল এই যে কিছু বছর আগেই তার স্ত্রী মারা গিয়েছিল। তার তিন মেয়ে খুবই সুন্দরী ছিল, কিন্তু সবচেয়ে ছোট মেয়েটি তার বোনদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান ছিল। তার নাম ছিল জয়নব। পরম দিন তার তিন মেয়েকে খুবই ভালোবাসত। সে কখনো তার মেয়েদের মায়ের অভাব অনুভব করতে দেয়নি। সে তার মেয়েদের সব ইচ্ছা পূরণ করতো। এখন পরম দিনের মেয়েরা বড় হয়ে গিয়েছিল এবং নিজেরা তাদের বাবার জন্য খাবার বানাতে শুরু করেছিল। যখন গরমের দিন কাজের সূত্রে বাইরে যেত, তখন তার মেয়েরা তার জন্য খাবার তৈরি করে দিয়ে যেত। সে গ্রামে একটি বিধবা মহিলা থাকতো, যার একটি মেয়ে ছিল। সে বিধবার অভ্যাস ছিল যে সে প্রতিটি বাড়িতে গিয়ে কিছু না কিছু চাইতো। যখন করিম দিনের মেয়েরা তাদের বাবার জন্য খাবার বানাতো, তখন সে মহিলা প্রায় সময় তাদের বাড়িতে আগুন চাইতে আসতো। কিন্তু করম দিনের সবচেয়ে ছোট মেয়ে জয়নব সে বিধবা মহিলা একদমই পছন্দ করতো না। যখনই সেই মহিলা তাদের বাড়িতে আসতো, জয়নব তার বোনদের বলতে, এই মহিলা আমাদের বাড়িতে কেন আসে? এই মহিলা একদমই ভালো নয়। বড় দুই বোন জয়নবকে বুঝাতো, দেখো এই বিধবা মহিলা গরিব, যদি সে আমাদের বাড়ি থেকে আগুন নিতে আসে তাতে তোমার কি ক্ষতি? জয়নব তার বোনদের কথায় চুপ থাকতো, কিন্তু সে বলতো, দেখ নিও, এই মহিলা একদিন একদিন আমাদের জন্য সমস্যা তৈরি করবে। আর এই ধারাবাহিকতা এমনই চলতে থাকলো। সে মহিলা প্রতিদিন তাদের বাড়ি থেকে আগুন নিতে আসতো এবং সুযোগ পেয়ে গরম দিনের খাবারে সে ছাই মিশিয়ে দিত। পরম দিন যখন তার খাবারের সমস্যা অনুভব করলো, তখন সে ভাবলো যে তার ছোট মেয়েরা খাবার বানাতে তাই তাদের থেকে কোনো ভুল হয়ে যেতে পারে। এই তার মেয়েদের খুব ভালোবাসত এবং এই বিষয়টি বুঝতে পারছিল না যে তার মেয়েরা কেন তার খাবার নষ্ট করছে। তারপর একদিন পরম দিন ভাবলো, আজ আমি আমার মেয়েদের উপর নজর রাখবো। শেষ পর্যন্ত আমার মেয়েরা হঠাৎ করে আমার খাবারে কি মিশিয়ে দিচ্ছে। যখন গরম দিনের মেয়েরা খাবার বানাতে লাগলো, তার বড় মেয়ে পরিষ্কার পানি দিয়ে চাল ধুয়ে দিচ্ছিল, ছোট মেয়ে তরকারি বানাচ্ছিল এবং সবচেয়ে ছোট মেয়ে জয়নব বাসন পরিষ্কার করছিল, যে বাসনে খাবার ডালা হবে। কিছুক্ষণের মধ্যে খাবার রান্না হয়ে গেল। খাবারে কোনো সমস্যা ছিল না। পরম অবাক হলো, কিন্তু তারপর হঠাৎ সে যা দেখলো তাতে তার পায়ের নিচে মাটি সরে গেল। সে দেখলো যে সেই বিধবা মহিলা তাদের বাড়িতে আগুন নিতে এসেছে এবং তার ছোট মেয়ে জয়নব তার সাথে তর্ক করছে এবং তার অন্য বোনেরা জয়নবকে বোঝাচ্ছে। তার বড় বোন বলছিল, কিছু হয়নি জয়নব, সেই বিধবা মহিলা আগুন নিতে দাও। কিন্তু সে বিধবা মহিলা আগুন নেবার অজুহাতে চোখ ফাঁকি দিয়ে গরম দিনের খাবারে ছাই মিশিয়ে দিলে এবং সব খাবার নষ্ট করে দিল। এটা দেখে পরম দিন খুবই রাগান্বিত হলো। পরের দিন পরম দিন সে বিধবা মহিলাকে তার বাড়িতে ডাকলো এবং রাগ করে জিজ্ঞেস করলো, তোমার সাহস কিভাবে হলো আমার খাবার নষ্ট করে? সেই মহিলা খুবই নাটকীয়ভাবে পরমদিনের কাছে আসলো এবং তার বুকের উপর হাত বুলিয়ে আদর করে বলতে লাগলো, আরে আমি তো এটা দেখছিলাম যে তুমি সত্যি তোমার মেয়েদের ভালোবাসো কিনা, খাবার নষ্ট হলে তুমি তাদের বকাঝকা করো কিনা, কিন্তু তুমি তো খুব ভালো মানুষ, তোমার মেয়েদের খুব ভালোবাসো, তুমি তো আমার চুরি ধরে ফেলছো। এখন আমার বিশ্বাস হয়েছে যে তুমি তোমার মেয়েদের খুব ভালোবাসো, এখন থেকে এমন কিছুই হবে না। পরমদিন তার কথা এবং তার নাটকে বিশ্বাস করতে লাগলো, কারণ সে বিধবা মহিলা খুবই সুন্দর ছিল। পরমদিন তার আচরণে প্রভাবিত হয়ে কিছু বলার বদলে তাকে তার স্ত্রী বানানোর সিদ্ধান্ত নিয়ে নিল। কিছুদিনের মধ্যে সে তার মেয়েদের অনুমতি ছাড়াই সে বিধবা মহিলাকে বিয়ে করে তার বাড়িতে নিয়ে আসলো। বিয়ের কিছুদিন পরে সে বিধবা মহিলা পরমদিনের তিন মেয়েকে খুব ঘৃণা করতে শুরু করে দিল। সে চাইতো যে যে কোনোভাবে পরমদিনের মেয়েরা এই বাড়ি থেকে চলে যাক, সেজন্য তাদের বাড়ি থেকে বের করে দেওয়ার জন্য নানা রকম পরিকল্পনা করতে শুরু করে দিল। সে ভাবলো যে যদি মেয়েরা বাড়ি থেকে চলে যায় তাহলে সে এবং তার নিজের মেয়ে আরামে জীবন কাটাতে পারবে। সেই সাথে পরমদিনের পুরো মনোযোগ শুধু তার মেয়ে এবং তার উপরেই থাকবে। সে জানতো যে পরমদিন তার মেয়েদের খুব ভালোবাসে এবং তাদের মেয়ে সবসময় দামি কাপড় পরে ঘুরে বেড়াতো যাতে সে আধুনিক দেখায়। কিন্তু সৎমা পরমদিনের তিন মেয়েকে ভারী এই সৎ কাজ করতে বাধ্য করতো। সে তাদের ঠিকমতো পেট ভরে খাবারও দিত না এবং ধীরে ধীরে তাদের অন্যান্য প্রয়োজন সে কমিয়ে দিয়েছিল। তিন বোন সবসময় দুঃখে থাকতে লাগলো। একদিন বড় দুই বোন কাঁদছিল, তখন জয়নব তার বড় বোনদের কাছে এসে বলল, প্রিয় বোনেরা, আমরা আসো, আমরা তিনজন কোথাও বেরিয়ে আসি যাতে আমাদের মনটা একটু ফ্রেশ হয়। তারপর তারা তিন বোন বাড়ি থেকে বের হয়ে গেল এবং হেঁটে হেঁটে একটি জঙ্গলে চলে গেল। সেখানে একটি ঘন গাছের নিচে বসে তারা কাঁদতে শুরু করে দিল এবং তাদের মাকে তারা স্মরণ করতে লাগলো। এমন সময় তাদের পাশ দিয়ে একজন আল্লাহ বুজুর্গ ভ্রমণ করলেন। জয়নব বাড়িতে বসে কাঁদছিল এবং বলছিল, হে আমার আল্লাহ, আমরা মুসলিম এবং দুঃখী, আপনি দেখছেন না যে আমাদের সৎমা আমাদের উপর কত জুলুম করছে, আমরা কতদিন ধরে ক্ষুধার্ত রয়েছে। ওই আল্লাহ বুজুর্গ পাশে দাঁড়িয়ে তাদের কথা শুনছিল। তারপর তিনি জয়নবের দিকে মুখ করে বলল, হে মেয়েরা, তোমরা তিনজনে এই ঘন জঙ্গলে কেন এসেছো? তোমাদের কি দুঃখ আমাকে বলতে পারো। এবার জয়নব কাঁদতে কাঁদতে আল্লাহ বুজুর্গ সব ঘটনা শোনালো। তাদের কথা শুনে বুজুর্গ ব্যক্তি খুবই দুঃখিত হলো। তিনি বললেন, মেয়েরা, এখান থেকে কিছু দূরত্বে আমার একটি ঝুপড়ি আছে, আমি সেখানে থাকি এবং এবাদত করি। আমার ঝুপড়ির বাইরে একটি ডালিম গাছ লাগানো আছে, যাতে ফাঁকা ডালিম রয়েছে। তোমরা যাও এবং সে গাছ থেকে যত খুশি ডালিম পেড়ে খাও। এটা শুনে তিন মেয়ে খুবই খুশি হয়ে সেই ঝুপড়ির কাছে গেল। তারা দেখলো যে গাছে খুব সুন্দর এবং রসালো ডালিম রয়েছে। তিনজন একটি করে ডালিম পেড়ে বসে মজা করে খেতে লাগলো। যখন তাদের পেট ভরে গেল তখন তারা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে বাড়ি ফিরে আসলো। এরপর যখন তাদের সৎমা তাদের খাবার দিত না, তখন তারা প্রতিদিন জঙ্গলে যেত এবং সেই ডালিম খেয়ে পেট ভরে নিত। ধীরে ধীরে তারা তাদের মায়ের দেওয়া খাবার একদম ছেড়ে দিয়েছিল। এখন তাদের সৎমা ভাবতে লাগলো, আমি মেয়েদের খাবার দাবার কিছুই দেই না, আমি তাদের এত কাজ করাই, তাদের অপমান করি, তবুও তাদের মুখে এক অদ্ভুত চমক রয়েছে। তাদের মধ্যে কেউই অসুস্থ হয় না, বরং তাদের সৌন্দর্য আরও বাড়তে থাকে। আর আমার মেয়ে, যাকে আমি এত ভালো খাবার দেই, সে তাদের তুলনায় দেখায় ভালো দেখায় না। পরের দিন যখন সে মেয়েরা জঙ্গলের দিকে যেতে লাগলো, তখন সৎমা তার মেয়েকে তাদের পিছনে নেওয়ার জন্য পাঠালেন। যখন তিন মেয়ে ডালিম খাচ্ছিল, তখন জয়নব তার সৎ বোনকে দেখে ফেললো। সে বোনদের বললে, এই মেয়েটি আমাদের পিছু নিয়েছে, আমি তাকে এখান থেকে তাড়িয়ে দিচ্ছি। তারপর জয়নব তার হাত ধরে ডালিম লুকিয়ে ফেললো এবং বলল, যদি সে সবকিছু মাকে বলে দেয় তাহলে সে আমাদের জন্য সমস্যা তৈরি করবো। কিন্তু জয়নবের অন্য বোনরা বলল, জয়নব তুমি কি বলছো এসব, এই বেচারি নির্দোষ। জয়নবের বড় বোনেরা বলল, আমাদের সৎমা আমাদের হয়রানি করে, এটা তো আমাদের কিছু বলে না। এরপর তিন বোন তাদের সৎ বোনকে পাশে বসালো এবং তাকে একটি ডালিম ধরিয়ে দিল। কিন্তু সৎ বোন ডালিম না খেয়ে দ্রুত তার মায়ের কাছে গিয়ে বলল, মা, সেই মেয়েরা ক্ষুধার্ত থাকে না, তারা জঙ্গলে একটি গাছ থেকে ডালিম পেড়ে খায়। সেই গাছের পাশে একজন বুজুর্গ ব্যক্তি ইবাদত করে এবং তিনি তাদের কখনো থামানোর চেষ্টাও করে না। এটা শুনে সমাপ্তের খুব রাগ হলো। সে ভাবতে লাগলো, আমি মেয়েদের ডালিম খাওয়া থেকে কিভাবে থামাবো। পুরো দিন সে রাগে কাটালো। যখন সন্ধ্যায় পরম দিন কাছ থেকে বাড়ি ফিরলো, তখন সে তার স্ত্রীকে বিমর্ষ দেখলো। এসে বলল, তোমার কি সমস্যা, এত চিন্তিত হয়ে বসে আছো কেন? সে বলল, আমার মাথায় খুব তীব্র ব্যথা হচ্ছে এবং এটা কোনো ওষুধে সেরে উঠবে না। পরম দিন জিজ্ঞেস করলো, তাহলে কিভাবে সেরে উঠবে? সে তথ্য বলল, জঙ্গলে একটি ডালিম গাছ আছে যাতে লাল লাল ডালিম রয়েছে। যদি তুমি সেই গাছটি শিকড় থেকে কেটে ফেলে এবং তার শিকড় সিদ্ধ করে ওষুধ বানিয়ে আমার কপালে লাগাও, তাহলে আমার মাথা ব্যথা সেরে যেতে পারে। পরমদিন বলল, শুধু এতটুকু কথা? তারপর সে কিছু লোককে ডাকলো এবং তাদের কিছু টাকা দিয়ে বলল, জঙ্গলে কি ডালিম গাছ আছে, তোমরা সেটি শিকড় থেকে উপড়ে ফেলো এবং তার শিকড় আমার কাছে নিয়ে এসো। কিছু ঘন্টার মধ্যে সেই লোকেরা সে গাছটি শিকড় থেকে উপড়ে ফেললো এবং তার শিকড় পরমদিনের কাছে নিয়ে এলো। পরমদিন দ্রুত আগুন জ্বালিয়ে এবং সেই শিকড় থেকে ওষুধ বানিয়ে তার স্ত্রীর কপালে মালিশ করতে লাগলো। কিছুক্ষণের মধ্যে তার স্ত্রী বলল, এখন আমার আরাম লাগছে। অতঃপর পরের দিন যখন তিন বোন জঙ্গলে গেল, তখন তারা দেখতে পেল যে ডালিম গাছটিকে শিকড় থেকে উপড়ে ফেলছে। এটা দেখে তারা খুবই বিমর্ষ হলো এবং ভাবতে লাগলো, এখন আমরা কি খাবো? তখনই তারা তিনজন সেখানে বসে কাঁদতে শুরু করে দিল। তাদের কান্নার আওয়াজ শুনে আল্লাহ বুজুর্গ ওই ঝুপড়ি থেকে বেরিয়ে এলেন। তিনি বুঝতে পারলেন যে মেয়েরা কেন কাঁদছে। তিনি বললেন, এতে কান্নার কি আছে, আল্লাহ তোমাদের এর চেয়ে ভালো কিছু দিবেন। তারপর আল্লাহ বুজুর্গ ব্যক্তি তার আঙ্গুল দিয়ে মাটির দিকে ইশারা করলেন এবং আল্লাহর কুদরতের সাথে সাথে সেখানে একটি ছোট্ট নদী তৈরি হয়ে গেল, যাতে পানির বদলে দুধ বয়ে চলছিল। তিন মেয়েদের একটি মাটির ফোলা দিলেন এবং বললেন, যত খুশি দুধ পান করো। মেয়েরা খুব খুশি হয়ে মাটির ফোলা দুধ ভরে পান করতে লাগলো। যখন তাদের পেট ভরে গেল, তখন তারা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে বাড়ি ফিরে এলো। এরপর তাদের প্রতিদিনের রুটিন হয়ে গেল যে তারা পুকুরের পাশে যেত এবং মাটির ফোলায় দুধ ভরে তাদের স্বাস্থ্য দেখে অবাক হয়ে গেল। সে তার মেয়েকে ডাকলো এবং বলল, আমি তো জঙ্গল থেকে ডালিম গাছের নাম নিশানা মুছে দিয়েছিলাম, তবে মেয়েদের স্বাস্থ্য কেন প্রভাব পড়ছে না? আমি তো তাদের পেট ভরে খাবারও দেই না, শেষ পর্যন্ত তারা কি খাচ্ছে? তার ফলে তাদের স্বাস্থ্য এত ভালো হয়ে যাচ্ছে। তার মেয়েকে বললো, তাদের পিছনে এবং জেনে আসো তারা কি খাচ্ছে। মেয়েটি আবার তার বোনদের পিছনে জঙ্গলে গেল। যখন তিন মেয়ে দুধ পান করছিল তখন জয়নব পিছন তাকালো এবং তার সৎ বোনকে চুপি চুপি দাঁড়িয়ে থাকতে দেখলো এবং সে বলল, এ মেয়েটি আবার আমাদের পিছু নিয়েছে। জয়নব তার বোনদের বলল, তোমরা দ্রুত উঠে তাকে এখান থেকে সরিয়ে দাও, কারণ যদি সে আমাদের পুকুর থেকে ফেলে তাহলে গিয়ে সব বলে দেবে এবং বাড়িতে হাঙ্গামা বেঁধে যাবে। কিন্তু জয়নবের বড় বোনেরা তাকে বকতে শুরু করলো, বললো, তোমার সমস্যাটা কি? আমরা এটা মানেই যে আমাদের সৎমা আমাদের উপর জুলুম করছে, কিন্তু এতে বেচারির কি দোষ? জয়নব এটা শুনে চুপ হয়ে গেল। এরপর তিন বোন তাদের সৎ বোনকে নদীর পাশে বসালো এবং মাটির ফল আর দুধ ভরে তাকে দিল। সেই মেয়েটি দুধ পান করলো এবং দ্রুত তার মায়ের কাছে গিয়ে পুকুর এবং দুধের সব কথা বলে দিল। সৎ মা এটা শুনে খুব রাগান্বিত হলো। সে তার গ্রামের কিছু লোককে ডাকলো এবং বলল, তোমরা যত টাকা চাও আমি দিয়ে দিব, কিন্তু তোমাদের জঙ্গল যেতে হবে। সেখানে একজন বড় ঝুপড়ি আছে এবং একটি পুকুর রয়েছে। তোমরা সেই ঝুপড়ি ধ্বংস করে দিবে এবং পুকুরের মাটি ভরে দিবে, তার বদলে তোমরা অনেক টাকা পাবে। কিছুক্ষণের মধ্যে সেই লোকেরা তার ইচ্ছে অনুযায়ী সবকিছু করে ফিরে এলো। সেই মহিলা এখন খুব খুশি হলো। পরের দিন যখন তিন বোন জঙ্গল গেল তখন তারা দেখলো যে সেখানে না পুকুর আছে না বুড়ো ঝুপড়ি রয়েছে। এটা দেখে তাদের পাহারা সমান দুঃখ হলো। তারা সে এখানে বসে কাঁদতে লাগলো এবং ক্ষুধার্ত তৃষা অবস্থায় বাড়ি ফিরে এলো। তাদের সৎমা দেখে খুব সান্ত্বনা পেল। একদিন সে আবার অসুস্থতার অজুহাত তৈরি করে শুয়ে পড়ল। সন্ধ্যায় যখন কলম দিন বাড়ি ফিরল তখন সে তার স্ত্রীকে স্নেহের সাথে বলল, আমার সবকিছু বিক্রি হয়ে যাক, কিন্তু আমি তোমাকে কিছু হতে দিব না। কি হয়েছে তোমার? চিকিৎসা সবচেয়ে ভালো ডাক্তার দিয়ে আমি করাবো। কিন্তু তার স্ত্রী অন্য কিছু চাচ্ছিল। সে বলল, তোমাকে এত কিছু করার দরকার নেই, আমার জীবন বাঁচানোর জন্য শুধু একটি ছোট্ট কাজ করো। বলল, দ্রুত বলো কি করতে হবে, আমি তাই করবো। তার স্ত্রী বলল, তুমি তোমার তিন মেয়ের রক্ত বের করে আমার হাতে এবং পায়ের তালুতে মাখিয়ে দাও, তাহলে আমি সুস্থ হয়ে যেতে পারি। এটা শুনে কায়েম দিনের চোখে পানি চলে এলো, কারণ সে তার মেয়েদের খুব ভালোবাসত। সে চুপচাপ ঘর থেকে বের হয়ে গেল এবং তার মেয়েদের খুঁজতে লাগলো, কিন্তু মেয়েরা বাড়িতে ছিল না। সে বিষণ্ণ হয়ে তাদের খুঁজতে খুঁজতে কবরস্থানে পৌঁছালো। সেখানে সে দেখলো যে তার তিন মেয়ে তাদের মায়ের কবরের পাশে বসে কাঁদছে। এটা দেখে পরম দিনে হৃদয় কেঁপে উঠল। একদিকে তার স্ত্রীর ইচ্ছা, অন্যদিকে তার মেয়েদের জীবন। পরম দিন বুঝতে পারছিল না যে সে কি করবে। সে ভাবলো যে তার স্ত্রী তার মেয়েদের কখনো খুশি করবে না এবং তার মেয়েরা তার সৎ খুশি নয়। তাই সে সিদ্ধান্ত নিল যে সে মেয়েদের কোথাও দূরে নিয়ে যাবে। সে তার মেয়েদের জড়িয়ে ধরে বলল, হে মেয়েরা, তোমরা কেন চিন্তিত হচ্ছ? আমি তো এখন জীবিত আছি, তাই না? সে তার মেয়েদের একটি ঘন জঙ্গলে নিয়ে গেল। সেখানে সে তাদের জন্য খাবারের ব্যবস্থা করলো এবং মেয়েদের খাবার বানিয়ে খাওয়ালো। যখন মেয়েরা পেট ভরে খাবার খেয়ে নিল, তখন তারা একটি গাছের নিচে ঘুমিয়ে পড়লো। পরম দিন তার মেয়েদের সেখানে ঘুমন্ত অবস্থায় রেখে সেখান থেকে পালিয়ে গেল। তার মনে এই চিন্তা ছিল যে অন্তত তার মেয়েরা বেঁচে তো থাকবে এবং তাদের সৎ মা মার জুলুম থেকে বেঁচে যাবে। পথ সে একটি হরিণ শিকার করলো এবং তার রক্ত নিয়ে তার স্ত্রীকে দিল। তার স্ত্রী সে রক্ত হাত এবং পায়ে মাখলো এবং খুশি হয়ে বলল, এখন আমার আরাম হয়েছে। তার বিশ্বাস হলো যে পরম দিন তার মেয়েদের মেরে ফেলছে। এদিকে যখন তিন বোন সকালে ঘুম থেকে জেগে উঠল, তখন তারা দেখতে পেল যে তারা দেখে তাদের বাবা তাদের রেখে চলে গিয়েছে। তারা তাদের বাবাকে ডাকতে লাগলো। জঙ্গলে বন্যপ্রাণীর আওয়াজ শুনে তারা ভয় পেয়ে কাঁদতে শুরু করে দিল। সৌভাগ্যবশত সেই জঙ্গলে তিন বন্ধু শিকার করতে এসেছিল। তারা যখন তাদের শিকার শেষ করে ফিরে যাচ্ছিল, তখন তাদের মধ্যে একজন বন্ধু, যার নাম ছিল নাসির, সে বলে উঠল, আমার মনে হচ্ছে এখানে কেউ সমস্যা আছে। তোমরা কি কারো কান্নার আওয়াজ শুনছো না? আমার মনে হচ্ছে কারো কান্নার আওয়াজ আসছে, চলো দ্রুত দেখি, হয়তো কারো আমাদের সাহায্য দরকার আছে। তারপর তিন বন্ধু আওয়াজের দিকে এগিয়ে গেল। সামনে গিয়ে তারা দেখলো যে তিন সুন্দরী মেয়ে বসে কাঁদছে। নাসির এগিয়ে গেল এবং জিজ্ঞেস করলো, তোমরা এখানে একা একা কি করছো এবং এত কাঁদছো কেন? জয়নব নাসিরকে পুরো গল্প শোনালো। ছেলেদের তাদের উপর খুব দয়া হলো। তারা নিজেদের মধ্যে পরামর্শ করলো যে কেন আমরা এই মেয়েটিকে বিয়ে করে নেই, তাদের একটি ছাদ মিলবে এবং আমাদের জীবনও শান্তি কাটবে। তারপর সেই তিন ছেলে সেই তিন মেয়েকে বিয়ে করে নিল। বিয়ে নাসিরের সাথে হলো, সৌভাগ্যবশত সেই তিন বন্ধুর বাড়ির পাশাপাশি ছিল। তিন বোন খুশি তাদের নিজ নিজ বাড়িতে থাকতে লাগলো। এক বছর পর জয়নবের ঘরে একটি ছেলে জন্ম হলো। দেখে নাসিরের বন্ধু এবং জয়নব বোনেরা খুবই খুশি হলো। ধীরে ধীরে জয়নবের ছেলে 2 বছরের হয়ে গেল। একদিন নাসির তার বন্ধুদের বলল, আজ আমার জঙ্গলে শিকার করতে ইচ্ছে করছে, চলো শিকারে যাই। কিন্তু তার বন্ধুরা মানা করলো এবং বলল, আমাদের কিছু জরুরি কাজ রয়েছে, আমরা তোমার সাথে জঙ্গলে যেতে পারবো না। নাসির জয়নবের অনুমতি নিয়ে একলাই জঙ্গলে শিকার করতে গেল। এরপরে কয়েকদিন কেটে গেল।
আর নাসির বাড়ি ফিরে এলো না। জয়নব খুবই চিন্তিত হয়ে পড়ল আর তার বোনেরাও তার চিন্তা থেকে চিন্তিত হয়ে পড়ল। জয়নবের জামাই নাসিরের বন্ধু তাকে সান্ত্বনা দিয়ে বলল, তুমি চিন্তা করো না, আমরা নাসিরকে খুঁজে নিয়ে অবশ্যই ফিরে আসবো। কিন্তু আল্লাহর ইচ্ছা এমন হলো যে নাসিরের বন্ধুরাও তাকে খুঁজতে জঙ্গলে গেল, কিন্তু তারাও আর ফিরে এলো না। সেই দিনের তিন বোনের উপর আবার দুঃখের পাহাড় ভেঙে পড়লো। একদিন জয়নব তার ছেলেকে ঘুম পাড়াচ্ছিল, তখন দরজার কড়া হলো। সে দ্রুত গিয়ে দরজা খুললো। তখন সে দেখতে পেল যে একজন বুড়ো ফকির, যিনি সবুজ রঙের কাপড় পরেছিলেন, দরজায় দাঁড়িয়ে আছেন। জয়নব তাকে দেখে বলল, বাবা, আমার স্বামী বাড়িতে নেই, আমি আপনাকে ঘরে ঢুকতে অনুমতি দিতে পারবো না। যখন আমার স্বামী বাড়ি আসবে তখন আবার আপনি আসবেন। তখন ফকির বলল, মেয়ে, আমার খুব ক্ষুধার পেয়েছে, ক্ষুধার থেকে খাবার খাওয়া থেকেই ক্ষতি আছে। বা জয়নব বাধ্য হয়ে সে ফকিরকে ঘরে ডাকলো এবং তার জন্য খাবার বানাতে লাগলো। কিন্তু সে জাদুকর ফকির খারাপ নজরে জয়নবকে দেখতে লাগলো। তারপরে সেই জাদুকর উঠে জয়নবের কাছে এলো এবং বলল, শোনো মেয়ে, তোমাকে আমার খুব ভালো লেগেছে, তোমার ছেলেকে ছেড়ে দাও এবং আমার সাথে বিয়ে করে নাও। জয়নব ভয়ে কাঁপতে লাগলো এবং বলতে লাগলো, বাবা, আপনি কি বলছেন? আমি বিয়ে করেছি এবং আমার একটি সন্তানও আছে, আপনার সাহস কি করে হয় এমন কথা বলা? জয়নবের এই কথা শুনে জাদুকর ফকিরের খুব রাগ হলো। সে তার জাদু দিয়ে জয়নবের সাথে সাথে কুকুর বানিয়ে দিল এবং তার গলায় দড়ি বেঁধে টেনে টেনে নিয়ে যেতে লাগলো। এদিকে জয়নবের ছেলে জোরে জোরে কাঁদছিল। জয়নবের বোনেরা যখন তার ছেলের কান্নার আওয়াজ শুনলো তখন তারা দৌড়ে তার বাড়িতে এলো। তারা দ্রুত জয়নবের ছেলেকে জড়িয়ে ধরলো এবং তাদের বোনকে বাড়িতে খুঁজতে লাগলো, কিন্তু তারা জয়নবকে কোথাও দেখতে পেল না। তাদের স্বামী মরার পর এখন জয়নব নিখোঁজ হয়ে গেল। সময় এভাবে কেটে গেল। এখন জয়নব নিখোঁজ হওয়ার 14 বছর লম্বা সময় কেটে গিয়েছিল। এই সময়ের মধ্যে জয়নবের ছেলে বড় হয়ে গিয়েছে। তার দুই খালা মিলে তাকে লালন পালন করেছে। অতঃপর একদিন জয়নবের খালা তাকে তার মায়ের সম্পর্কে সব সত্য কথা বলে দিল। এটা শুনে সে খুবই চিন্তিত হয়ে পড়লো এবং বলল, খালা, আজ আমি আমার বাবা মাকে অবশ্যই খুঁজে বের করব। তার খালারা তাকে বোঝাতে লাগলো, বাবা, যা হওয়ার তা হয়ে গিয়েছে, যাদের যাওয়ার তারা চলে গিয়েছে, এখন আমরা তোমাকে হারাতে চাই না। আমাদের স্বামীরও জঙ্গলে গিয়েছিল এবং তারা আর কখনোই ফিরে আসেনি। যদি তুমিও চলে যাও তাহলে আমরা কার উপর ভরসা করব? কিন্তু ছেলেটি বলল, খালা, আপনারা চিন্তা করবেন না, আমি আমার বাবা এবং বাকি সবাইকে খুঁজে নিয়েও অবশ্যই ফিরে আসব। তারপর সে ছেলে জঙ্গলের দিকে রওনা হয়ে গেল। কয়েকদিন ধরে জঙ্গলে এদিক ওদিক ঘুরতে লাগলো, কিন্তু সে কিছুই বুঝতে পারল না যে সে তার বাবা মাকে কোথায় খুঁজে পাবে। এভাবে খুঁজতে খুঁজতে সে একটি এলাকায় পৌঁছে গেল যা সম্পূর্ণ পাথরের এলাকা ছিল। সেখানে সে পাথরের বাড়ি দেখলো এবং একটি সুন্দর ছোট্ট পাথরের বাড়িও দেখলো। সে মনোযোগ দিয়ে সে বাড়িটি দেখছিল।
তখনই সে বাড়ি থেকে একজন বুড়ো ফিরে এলো তো এবং বলল, বাবা, তুমি এখানে নতুন মনে হচ্ছে, তোমার এই বিপজ্জনক এলাকায় আসার কি দরকার ছিল? সেই ছেলেটি উত্তর দিল, বাবা, আমি আমার মা বাবা এবং চাচাকে খুঁজতে এসেছি। আমার মাকে একজন জাদুকর কুকুর বানিয়ে নিয়ে গিয়েছে। আল্লাহ আল্লাহ বুজুর্গ বললেন, বাবা, এই এলাকায় একজন বড় জাদুকর আছে, সে খুব শক্তিশালী, যে কেউ তার সাথে লড়াই করে বা তাকে অপমান করে সে তাকে পাথর বানিয়ে দেয়। তুমি যেসব পাথর দেখছো সেগুলো একসময় মানুষ ছিল, জাদুকর তাদের পাথর বানিয়ে দিয়েছে। কিছু বছর আগে এখানে একজন যুবক এসেছিল, তারপর তার পিছনে আরো দুই যুবক এসেছিল। জাদুকর তাদের গাছ এবং পাথরে পরিণত করেছিল এবং সে একজন পবিত্র মেয়েকে 12 বছর ধরে বন্দি করে রেখেছে। সে জাদুকর সেই মেয়েকে বিয়ে করতে চায়, কিন্তু সেই মেয়ে কোনোভাবেই রাজি হচ্ছে না। বড় কথা শুনে ছেলেটি ভাবতে লাগলো, নিশ্চয়ই এই মেয়েটি আমার মা হবে এবং এই লোকেরা আমার পরিবারের লোক হবে। শেষ পর্যন্ত আমি আমার আপনজনদের খুঁজে পেয়েছি। এরপর ছেলেটি বুজুর্গ ব্যক্তিকে তার পুরো গল্প খুলে বলল এবং বলল, বাবা, আপনি আমাকে সাহায্য করুন, এই অসহায় লোকদের বাঁচানোর কোনো উপায় বলুন। আল্লাহ আল্লাহ বুজুর্গ বললেন, যার ঝুপড়ি একসময় জয়নবের সৎমা পুড়িয়ে দিয়েছিল, আমি সেই ব্যক্তি। তিনি হাসলেন বললেন, বাবা, আল্লাহ সবসময় ভালো মানুষের সাহায্য করেন, তোমাকে সাহস হারানো উচিত নয়। আল্লাহ বুজুর্গ ব্যক্তি বাধ্য হয়ে এই বিপজ্জনক এলাকায় এসে থাকতে লাগলেন। তিনি ছেলেটিকে প্রতিশ্রুতি দিলেন, আমি তোমার সাথে অবশ্যই থাকবো। আল্লাহ বুজুর্গ ব্যক্তিটি ভাবতে লাগলেন, কি জানি এই ছেলেটি তার মাকে মুক্ত করলে পারে নাকি, যদি পারে তাহলে বাকিরাও জাদুকর বন্দিশা থেকে মুক্তি পেয়ে যেতে পারে। আল্লাহ বুজুর্গ ব্যক্তি বাকি গ্রামবাসীদের বললেন, এটা আমার নাতি যে অন্য গ্রাম থেকে আমাকে দেখতে এসেছে। যখন জাদুকর সন্দেহ করলো যে গ্রামে নতুন কোনো ছেলে এসেছে, তখন সে তৎক্ষণাৎ আল্লাহর বুজুর্গের কাছে এলো এবং জিজ্ঞাসা করলো, এটা কে? আল্লাহ উত্তর দিলেন, এটা আমার নাতি। এভাবে জাদুকর এবং ছেলেটির দেখা হলো। ছেলেটি তার পরিচয় গোপন রেখে জাদুকরের সাথে মেলামেশা করতে লাগলো। জাদুকর ছেলেটিকে দেখে বলল, তুমি খুব বুদ্ধিমান বলে মনে হচ্ছে এবং তোমার দাদার মতো ভালো এবং সরল। কাল তুমি আমার একটি কাজে করবে, আমি তোমাকে একটি বাড়িতে পাঠাবো যেখানে একটি মেয়েকে আমার বার্তা দিতে হবে। আমি তাকে বিয়ে করতে চাই। সেটি বোঝাতে পারলে যে সে তার মায়ের সাথে দেখা করতে চাচ্ছে। সে খুব খুশি হলো, ভাবতে লাগলো যে সে তার মায়ের জন্য ফুল নিয়ে যাবে। সে পরিকল্পনা করলো যে সবাই আসলে সে তার মাকে চিনবে এবং তার পরিচয় প্রকাশ করবে। জয়নবের বিয়ের সময় নাসির তাকে একটি আংটি দিয়েছিল যাতে তার নাম লেখা ছিল। পরে জয়নব সে আংটি তার ছেলেকে পরিয়ে দিয়েছিল। বছর পরে সে আংটি বড় করে আবার বানানো হয়েছিল এবং ছেলেটি এখনো সে আংটি পরেছিল। আল্লাহ বুজুর্গ ব্যক্তিটি ছেলেটিকে বললেন, তোমার আংটিটি ফুলের গুচ্ছের মধ্যে লুকিয়ে রাখো, যখন তোমার মা এটা দেখবে তখন সে তখনই তোমাকে চিনতে পারবে। কিন্তু এই কাজ সহজ হবে না। জাদুকর জয়নবের নজরদারির জন্য একজন প্রহরী নিয়োগ করেছিল যে সবসময় কঠোরভাবে নজর রাখে। জাদুকর আল্লাহ বুজুর্গের খুব সম্মান করতো এবং তার নাতিকে ভালো এবং সরল মনে করতো, আর সে ছেলেটিকে ফুলের গুচ্ছ দিয়ে প্রতিদিন জয়নবের কাছে পাঠাতে শুরু করলো। ছেলেটির বয়স ছিল কম, মাত্র 14 বছর। এর জন্য জাদুকর তার উপর কোনো সন্দেহ করলো না। জয়নবকে একটি ঘরে বন্দি করে রাখা হয়েছিল, যেখানে কোনো পুরুষের যাওয়া অনুমতি ছিল না। ছেলেটি প্রতিদিন ফুলের গুচ্ছ নিয়ে জয়নবের কাছে যেত এবং সেখানে জাদুকরের একজন দাসী সবসময় জয়নবের সাথে থাকতো। একদিন ভাগ্য ছেলেটির সাথে ছিল। এমন সুযোগ এলো যে যখন ঘরে জয়নব ছাড়া আর কেউই ছিল না, ছেলেটি খুব দ্রুত তার আঙুল থেকে আংটি খুলে ফুলের গুচ্ছের মধ্যে লুকিয়ে জয়নবের পায়ের কাছে রেখে দিল। যে ফুলের গুচ্ছ মাটিতে রাখা হলো, আংটি আওয়াজ হলো। জয়নব অবাক হয়ে ফুলের গুচ্ছ তুললো এবং ফুলের মধ্যে বাঁধা আংটি চিনতে পারলো। এটা সেই আংটি ছিল যা সে তার বছর আগে তার ছেলেকে পরিয়েছিল। জয়নবের চোখে তত ফুলের গুচ্ছ আনা ছেলের দিকে উঠল। দুজনের চোখাচোখি হওয়া মাত্র স্পষ্ট হয়ে গেল জাদুকর জয়নবকে বন্দি করে রেখেছিল, কিন্তু তার ছেলে তার মাকে মুক্ত করার পরিকল্পনা করতে লাগলো। জয়নব জাদুকরকে বিয়ের সম্মতি জানালো এবং তার শক্তির রহস্য জানতে চাইলো। জাদুকর বলল যে তার জীবনে একটি তোতা আছে, যা একটি খাঁচায় বন্দি এবং একটি ঘন জঙ্গলে গাছের নিচে কঠোর পাহারায় রাখা হয়েছে। জয়নব ভয়ে রহস্য তার ছেলেকে বলল, কিন্তু তাকে বিপদ থেকে বাঁচানোর জন্য যেতে মানা করলো। তবুও ছেলে তার মাকে আশ্বাস দিল যে সে সফল হয়ে ফিরে আসবে ইনশাল্লাহ। কয়েকদিনের চেষ্টা পর সে জঙ্গলে পৌঁছালো। একটি সুযোগ পেয়ে গেল সে তোতাটিকে খাঁচা থেকে বের করে আনার এবং জাদুকরের সে ফিরে এলো। জাদুকর তাকে দেখে তোতাটি ফেরত দেওয়ার জন্য অনুরোধ করতে লাগলো। ছেলেটি চালাকি করে জাদুকরের সব বন্দীদের মুক্তি করতে বলল। এরপর জাদু সেই তোতাটির পাখা টেনে ছিঁড়ে ফেললো, যার ফলে জাদুকরের শক্তি শেষ হয়ে গেল। শেষে সেই তোতাটির গলা মটকে দিল, যার ফলে জাদুকর মারা গেল। ছেলেটি তার মা জয়নব, বাবা নাসির এবং বাকি সব বন্দীকে মুক্তি করলো। তারপর তারা সবাই আল্লাহ বুজুর্গের কাছে আসলো। সবাই বুজুর্গের শুকরিয়া আদায় করলো এবং তাদের বাড়ি ফিরে এলো। জয়নবের বোনেরা তাদের স্বামীর সাথে মিলে খুবই খুশি হলো। তারা জাদুকরের বন্দি দশায় বছর ধরে ছিল। তাদের বাবা যে তার মেয়েদের হারানোর দুঃখে ডুবেছিল, তাদের সুস্থ দেখে সেও খুশিতে কাঁদতে লাগলো। সে তার মেয়েদের কাছে ক্ষমা চাইতে লাগলো এবং বলতে লাগলো যে সে তার স্ত্রী চক্রান্তের কারণে এসব ঘটেছে। মেয়েরা তাদের বাবাকে সান্ত্বনা দিল এবং বলল, আমরা আমাদের জীবন নিয়ে খুশি। তাদের বাবা বললেন যে তাদের সৎমা যে তাদের উপর জুলুম করতেও একটি নোংরা রোগে আক্রান্ত হয়ে এই দুনিয়া থেকে চলে গেছে। এরপর সবাই সুখ খুশি এবং শান্তিতে বসবাস করতে লাগলো।